ফার্মের গঠন। পোলট্রি ফার্ম যদি আপনার পূর্ব পশ্চিম লম্বা হয় আর কুড়ি ফুটের কম চওড়া হয়, তাহলে ফার্মে বায়ু চলাচল করতে সুবিধা হবে। তাছাড়া ফার্ম যদি আপনার নিচু হয় তাহলে ফার্মের মাটি হবে স্যাঁতস্যাঁতে, লিটার তাড়াতাড়ি নষ্ট হবে। ফার্ম যত বেশি উঁচু হবে, চারিদিকে যত খোলামেলা থাকবে, ফার্ম থাকবে শুকনো, লিটার থাকবে শেষ দিন পর্যন্ত ঝরঝরে। ফার্মে বাচ্চা তোলার আগে ফার্মটি ভালো করে পরিষ্কার করে নিন। আপনি কতটা ভালো করে ফার্ম জীবাণুমুক্ত করেছেন তার উপর নির্ভর করে ওই লটের মুরগির গ্রোথ। কথায় আছে ফিফটি পার্সেন্ট রেজাল্ট আপনার ফার্মের প্রথম ফার্মের পরিষ্কারের উপর নির্ভর করে। ইনভেস্টমেন্ট। কম ভুসি ব্যবহার, কম কারেন্ট খরচ কিংবা কম মেডিসিন খরচ করার প্রবণতা আপনার লট খারাপ করে দিতে পারে। আপনি যতটা ইনভেস্ট করলে পাখি ভালো থাকবে ঠিক ততটাই ইনভেস্ট করুন, না হলে সামান্য এক দু হাজারের জন্য আপনার চল্লিশ দিনের পারিশ্রমিক নষ্ট হয়ে যাবে। যদি এফসিআর ঠিক রাখার জন্য আপনাকে সামান্য ইনভেস্ট করতে হয় তাহলেও অবশ্যই তা করুন। ব্রুডিং। গরমে সাত দিন আর শীতকালে চোদ্দো দিন ব্রুডিং মনোযোগ দিয়ে করুন, কারণ পাখির শারীরিক গঠন এখানেই তৈরি হয়। ব্রুডিং ভুল মানে আপনার লটের মুরগির অর্ধেক শেষ। এফসিআর। ফার্মের মুরগির ওজনের এফসিআর নিজে নির্ণয় করতে শিখুন। যদি দেখেন পাখির এফসিআর হাই হচ্ছে তাহলে কোম্পানিকে জানান, কোম্পানির ফিডের কোয়ালিটিতে নজর রাখুন। আর যদি দেখেন আপনার ম্যানেজমেন্টের ভুলে এফসিআর হাই হচ্ছে তাহলে নিজে কিছু ইনভেস্ট করে এফসিআর ঠিক রাখার চেষ্টা করুন। সর্বশেষ বলি বন্ধু, মুরগি লিফটিং হওয়া পর্যন্ত ফার্মের লিটার রাখুন শুকনো, বায়ু চলাচল রাখুন পরিপূর্ণ, পানীয় জল রাখুন সব সময় পরিষ্কার। শৌখিন ব্রয়লার মুরগি অবশ্যই আপনার ফার্মের রেজাল্ট দিয়ে যাবে। বন্ধু আমি তপন, ছোট্ট এই ভিডিওটি বন্ধু যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতামত জানান। এমনই আর একটি ভিডিও নিয়ে বন্ধু ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ বন্ধু অবশ্যই সবাই ভালো থাকুন। নমস্কার।